পূর্ব বেগুনবাড়ি নতুন পাড়া একটি প্রবাসী গ্রাম। এই গ্রামটি ঠাকুরগাঁ সদর উপজেলায় অবস্থিত। ঠাকুরগাঁ জেলা শহর হতে দশ কিলোমিটার পূর্ব পাশে অবস্থিত। গ্রামটির জনসংখ্যা মাত্র সাড়ে চারশো থেকে পাঁচশো জন। আমি এখন দাঁড়িয়ে আছি পূর্ব বেগুনবাড়ির নতুন পাড়া দাখিল মাদ্রাসার সামনে। এই সেই মাদ্রাসা, এটা হলো ইবতেদায়ী মাদ্রাসা, আর এটা হলো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, আর এপাশে হলো অফিস কক্ষ, এটি হলো অফিস কক্ষ, আর ওটা হলো মেয়েদের কমন রুম, আর এ পাশে হলো অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান, আর এটা হলো পূর্ব বেগুনবাড়ির নতুন পাড়া জামে মসজিদ। এই ছোট্ট একটি গ্রামে রয়েছে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান, যেমন মক্তব, ইবতেদায়ী মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, দাখিল মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হচ্ছে এই গ্রামের বাচ্চাদের আরবি শিক্ষা। যে সকল বাচ্চাদের বয়স চার থেকে পাঁচ বছর, তাদের প্রাথমিক শিক্ষা হচ্ছে আরবি শিক্ষা। এই গ্রামের বাচ্চাদের আরবি শিক্ষা দিয়ে শুরু হয় প্রাথমিক শিক্ষা। আর এই প্রতিষ্ঠানটির নাম হলো মক্তব।
মক্তবের পাশাপাশি রয়েছে এখানে একটি নুরানি শিক্ষা ব্যবস্থা। মক্তব শেষ করার পর বাচ্চারা নুরানি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়, কারণ মক্তবে কায়দা আমপারা পড়ে কোরআন শরীফ সহি শুদ্ধভাবে পড়া যায় না। কোরআন শরীফ সহি শুদ্ধভাবে পড়ানোর জন্য এখানে প্রতিষ্ঠা করা হয়েছে নুরানি শিক্ষা প্রতিষ্ঠান। এই ছোট্ট একটি গ্রামে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান থাকার কারণে এই গ্রামের বাচ্চাদের সাধারণ শিক্ষার জন্য অন্য কোথাও যেতে হয় না। ঠাকুরগাঁও জেলাতে এই ধরনের একটি মডেল গ্রাম অন্য কোথাও দেখা যায় না বললেই চলে। এই গ্রামটি মূলত কৃষি প্রধান গ্রাম। এই গ্রামের লোকেরা সাধারণত আমন ধান এবং বোরো ধান করে, পাশাপাশি সামান্য কিছু জমিতে আলু চাষাবাদ করে তাদের জীবিকা নির্বাহ করে।